নমস্কার, আমি জয়দেব বেহেরা, দমদম ক্যান্টনমেন্ট প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার গান্ধী সেবা সংঘতে একটি চা চক্রের আয়োজন করেছেন আমাদের প্রিয় বিশ্বরঞ্জন দা, যার উদ্যোগে সমস্ত সমাজসেবী সংগঠন এবং তাদের সমস্ত সদস্যরা মিলিত হবে একটি চা চক্রে, এবং ওখানে একটু সমাজসেবামূলক কাজও কিছু থাকবে, শুধু আলোচনা আড্ডা নয়, সাথে সাথে সমাজসেবামূলক কাজও থাকবে। তো আমি থাকছি, আশা করব আপনারাও আসবেন, সকলে দেখা হবে, সকলে আনন্দ করব, মজা করব, গঠনমূলক কিছু কাজ করব। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর।